শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নির্বাচনকে সামনে রেখে ইসলামী দলগুলোকে কাছে টানছে জামায়াত। জানাবো দেশবাসীকে নতুন বার্তা দিলেন তারেক রহমান। জানাবো ট্রাকের চাপায় পিষ্ট হয়ে নারী পুলিশ সদস্যর মৃত্যু। জানাবো ২০,০০০ বাংলাদেশির পাসপোর্ট ফেরত দিল ভারত। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে মাথায় রেখে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে এক মঞ্চ বা প্ল্যাটফর্মে আনা যায় কিনা তা নিয়ে দলের ভেতরে ও বাইরে অন্যদের সঙ্গে আলোচনা শুরু করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। দলটির নেতারা বলছেন, ৫ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী পরিস্থিতিতে ভেদাভেদ ভুলে এক হয়ে কাজ করতে হবে। একটিকে থিম ধরে ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় শুরু করেছেন তারা, যার মূল লক্ষ্য হল পরবর্তী সংসদ নির্বাচন। এসব রাজনৈতিক দল ও রাজনৈতিক বিশ্লেষকরা অনেকে মনে করছেন, জামায়াত ইসলামী ছাড়াও আরও কয়েকটি ইসলামপন্থী দলের অল্প পরিসরে হলেও নিজস্ব অবস্থান আছে এবং এর আলোকে দেশের সার্বিক পরিস্থিতি অঙ্গনে সময় ও অবস্থান ভেদে তাদের কিছুটা প্রভাবও তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন বলেন, জামায়াত ইসলামী সহ কয়েকটি দলের প্রভাব আছে রাজনীতিতে, কিন্তু তারা আসলে এককভাবে নির্বাচনী রাজনীতিতে আগে কখনো তেমন সফলতা পায়নি। আর এখন নতুন পরিস্থিতিতে আওয়ামী লীগ মাঠে নেই, ফলে নতুন রাজনৈতিক মেরুকরণের কথা চিন্তা করেই হয়তো ধর্মভিত্তিক দলগুলো একজোট হওয়ার চিন্তা করছে। প্রসঙ্গত, স্বাধীন বাংলাদেশে সংবিধান সংশোধন করে ধর্মভিত্তিক রাজনীতি করার সুযোগ দেওয়া হয়েছিল ১৯৭৮ সালে। সেই সুযোগ নিয়ে তখন নিষিদ্ধ ইসলামপন্থী কয়েকটি দল রাজনীতি শুরু করেছিল। ২০০১ সালের নির্বাচনে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে সরকারের অংশ নিয়েছিল জামায়াত। দেশে এই মুহূর্তে ১১টি ইসলামপন্থী দল নির্বাচন কমিশনে নিবন্ধিত। তবে জামায়াত ইসলামের নিবন্ধনের বিষয়টি আদালতের সিদ্ধান্তে আটকে আছে। ২০১৩ সালে হাইকোর্ট এ নিবন্ধন বাতিল করেছিল। এদিকে দেশের ৫ জেলায় আকস্মিক বন্যা নিয়ে বিবৃতি দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর মাধ্যমে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে বলা হয়, বিরতিহীন ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানির ঢলের কারণে তিস্তা নদীর তীরবর্তী লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার নিম্নাঞ্চলের বিস্তীর্ণ এলাকা আকস্মিক বন্যায় প্লাবিত হয়েছে। তারেক রহমান আরও বলেন, তিস্তাসহ ওই অঞ্চলের নদীগুলোর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ওই আকস্মিক বন্যায় প্রায় লক্ষাধিক মানুষ ইতিমধ্যে গৃহবন্দী হয়ে পড়েছেন। বন্যা কবলিত মানুষ চরম দুর্দশার মধ্যে দিনাতিপাত করছে। এলাকায় মানুষের মধ্যে অস্বস্তি ও আতঙ্ক বিরাজ করছে। রাস্তাঘাট, জমির ফসল পানিতে ডুবে গেছে। এ অবস্থায় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি বন্যা উপদ্রুত ও আশেপাশের জেলাগুলোর বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী ও সমর্থকদের অনুরোধ জানাচ্ছি, তারা যেন বন্যার্তদের সর্বাত্মক সহযোগিতায় সক্রিয়ভাবে এগিয়ে আসেন। একই সঙ্গে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুততার সঙ্গে বন্যা কবলিত এলাকাগুলোতে ত্রাণ ও উদ্ধার কার্যক্রম পরিচালনাসহ নদী ভাঙন রোধে কার্যকর উদ্যোগ গ্রহণ করার জন্য আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এদিকে খুলনায় ডুমুরিয়ায় মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে পুলিশ সদস্য ফারজানা খাতুন নিহত হয়েছেন। রোববার রাত ৮:৩০টার দিকে উপজেলার গোটদিয়া এলাকার খুলনা সাতক্ষীরা মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, উপজেলার গোটদিয়া ইউনিয়ন পরিষদ সংলগ্ন ফুটবল মাঠের সামনে খুলনা সাতক্ষীরা মহাসড়কে মোটরসাইকেল যোগে খুলনা থেকে ডুমুরিয়া আসার পথে মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে নিহত হন নারী কনস্টেবল ফারজানা। তিনি ডুমুরিয়া থানায় কর্মরত ছিলেন। নিহত ফারজানা তার ভাইয়ের মোটরসাইকেলে খুলনা থেকে ডুমুরিয়াতে আসছিলেন। পথিমধ্যে রাস্তার মাঝে সৃষ্ট গর্তে পড়ে তিনি ছিটকে পড়েন। পরবর্তীতে পেছন থেকে আগত ডাম্পার ট্রাক এর চাকায় পিষ্ট হয়ে তিনি ঘটনাস্থলেই নিহত হন। মোটরসাইকেলে থাকা তার ভাই এবং ছেলে অক্ষত রয়েছেন বলে জানা যায়। এ প্রসঙ্গে থানা officer in charge M A. Haque জানান, নিহতের লাশ ময়না তদন্তে পাঠানো হয়েছে। ট্রাকটিকে পুলিশ হেফাজতে নেওয়া হলেও ট্রাকের ড্রাইভার এবং হেলপার পলাতক রয়েছে। এদিকে ভিসার আবেদন করা ২০,০০০-এরও বেশি বাংলাদেশির পাসপোর্ট ফেরত দিয়েছে ঢাকার ভারতীয় হাইকমিশন। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সর্বশেষ খবর অনুযায়ী ২০,০০০-এরও বেশি বাংলাদেশির পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে। ঢাকায় ভারতীয় হাই কমিশনকে উদ্দেশ্য করে ব্যাপক বিক্ষোভ ও হুমকির পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মূলত বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা পরিষেবাগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার ফলে এই পরিস্থিতি হয়। টাইমস অব ইন্ডিয়া বলছে, বেশ কয়েকটি সূত্র নিশ্চিত করেছে, বর্তমানে শুধুমাত্র সীমিত সংখ্যক জরুরি ভিসার আবেদনগুলো প্রক্রিয়া হচ্ছে। অবশ্য এর মধ্যে কিছু ব্যতিক্রম ভিসা আবেদনও অন্তর্ভুক্ত রয়েছে, যেমন মেডিকেল ইমার্জেন্সি, স্টুডেন্ট ভিসা এবং তৃতীয় দেশে ভ্রমণের জন্য প্রয়োজনীয় ডাবল এন্ট্রি ভিসা।
এর আগে শেখ হাসিনা সরকারের পতনের পর বিক্ষোভের জেরে ভিসা পরিষেবা স্থগিত করা হয়েছিল। রাজনৈতিক পট পরিবর্তনের এই ঘটনা দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়িয়ে তোলে। ভারতীয় এই সংবাদ মাধ্যম বলছে, বাংলাদেশে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলো অনেকাংশ বন্ধ করে দেওয়া হয়েছে। আর এ কারণে হতাশাগ্রস্ত আবেদনকারীদের অনেকেই ব্যাপকভাবে হাইকমিশনে ইমেল করছেন। এমনকি কিছু ইমেইলে ভাঙচুরের হুমকিও রয়েছে। প্রসঙ্গত, বাংলাদেশের ঢাকায় ভারতীয় হাইকমিশন ছাড়াও আরও ৪টি কনস্যুলেট আছে, যেখান থেকে প্রতি বছর বিপুল সংখ্যক ভিসা অনুমোদন দেওয়া হয়। ২০২৩ সালে ভারত ১৬ লাখ বাংলাদেশিকে ভিসা দিয়েছিল। এর মধ্যে ৪.৫ লাখই ছিল চিকিৎসা ভিসা। একইভাবে চলতি বছরের আগস্ট পর্যন্ত ৮ লাখ ভিসা দিয়েছে ভারত, যার মধ্যে ২ লাখই চিকিৎসা ভিসা। তবে হাসিনা সরকারের পতনের পর গত ৫ আগস্ট থেকে বাংলাদেশিদের ক্ষেত্রে ভারতীয় ভিসা প্রদান কঠোরভাবে সীমাবদ্ধ রয়েছে।